তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ও রে ও ভাগা, কেউ কথা না কয়। তা ভুলে গেছি। একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আটটা, আর বেশিক্ষণ থাকবো না, কেউ আসে না, চলে যাব। একুশ মিনিট হয়ে গেল, কেউ কথা বলে না, এসে দেখে দু মিনিট দেখে চলে যায়। একটু গল্প করতে তার ভালো লাগে না। আমি আজকে কোনো টাইটেল দিইনি, জানি না তার জন্য কি কম আসছে। শুধু লাইভ স্ট্রিমিং দিয়েছি, হঠাৎ করেই চলে এসেছি। আমার সাবনাম আপু কই গেল? সাবনাম আপু তো আসে লাইভ হলেই। অনেকদিন সাবনাম আপুকে দেখি না, কথাও শুনি না। তিথি ব্লগ এখন আপাতত আছে, তিথি দি। জানি না ইউটিউব চ্যানেলটা কবে দাঁড়াবে। অনেক আশা স্বপ্ন এই ইউটিউব চ্যানেলটাকে নিয়ে, একসময় ইনকাম হবে সেই আশায় রয়েছি। বলে আশায় মরে চাষা, আমাদের অবস্থা হয়েছে সেই হাল, কবে যে হবে তা জানি না। जाने मेरे दिल को क्या हो गया, अभी तो यही था अभी हो गया, न जाने मेरे दिल को क्या हो गया, अभी तो यही था अभी हो गया। আজকে একা একা আছি, শুধু গান করেই কাটালাম, কেউ নেই, কি করবো, একা একা গান করছি।
চলো চলো চলো, আর কিছুক্ষণ বসি, নাহলে চলে যাবো। আর কি করবো, কেউ ভাববে না, আমিও চলে যাবো। দাও দাও, তোমাদের সাথে আর কথা বলবো না, তোমরা পতা, তোমরা কেউ আমার সাথে কথা বলো না, আমিও বলবো না। কথা বললে বলতাম, কথা যখন বলবে না আমিও বলবো না। তোমরা পতা পতা, বুঝছো তো? বুঝছো বুঝছো না তো? তোমরা পতা, তোমাদের সাথে কোনো কথা তবো না, না না না। আমি এখন তোতলা তোতলা করে কথা বলবো। তোমরা যদি না কথা বলো তাহলে আমি তোতলা তোতলা কথা বলবো না, কি হবো কি হবো? হুম, তার থেকে আমি আমার বাড়িতে ভিডিও কল করে কথা বললে ভালো হতো। হুম, বাড়িতে ভিডিও কল করে কথা বলি, রাখি, যাই, টাটা। তোমরা কেউ কথা বলো না, আমি চলে যাই। কেউ কথা বলে না, কিচ্ছু বলে না, সবাই আসে দেখে দেখি চলে যায়। কথা বলবো না, একদমই কথা বলবো না। আমি তার থেকে আমার ওই পিহুর সাথে কথা বলি, পিহু ভালোবাসে আমাকে, পিহুর সাথে কথা বলবো। তোমরা কেউ কথা বলো না, এই যে দেখো একটু দেখছো কি করছি করছি, অমনি চলে যাচ্ছ। আধ ঘন্টা করে নিই, এসছি যখন আধ ঘন্টাটা না করলে তো হয় না, কিছু তো একটা সম্মান বলে কিছু আছে, সম্মানটার জন্য আমার এখন আধ ঘন্টা করতে হবে। কেউ আসবে না, আমি এখন থেকে যতক্ষণ না কেউ আসবে এটা কোনো কথা বলবো, আমি তোতলা তোতলা করে কথা বলবো। তোমরা শুনবে কি শুনবে না তোমাদের ব্যাপার। তোমরা এটা কিছু কমেন্ট করলে তখন আমি আবার ঠিক করে কথা বলবো। হুম, ঠিক করেছি। আমি এখন থেকে তোতলা তোতলা করে কথা বলবো, তোমাকে কি আসবে কি আসবে না বলো? কেউ আসবে না। আর পাঁচ মিনিট থাকবো, পাঁচ মিনিট থেকে চলে যাবো। তোমরা তখন এলে না, আমার কোনো দায় নেই, কোনো দায়।